মানানসই দোষ যে কেউ করুক না কেন দোষ তো কি ঠিক কিনা বলেন দোষ দোষ যে উদাহরণ দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হয় আমি উদাহরণ দেব কেন একদিকে রোজা আরেক দিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ আমার হৃদয় নাই ঠিক আছে রোজা পূজা আমি নিয়ে আসবো কেন রোজা কোথায় আর পূজা কোথায় আমার এগুলো বলার দরকার নাই তো মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বাক্যালাভ করা উচিত আলা কাদের অকৌলিহীন মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আগে আমি কোথায় কথা বলছি আমার কথাটা কোথায় যাচ্ছে কারা শুনতেছে গবেষণালব্ধ কথা ইনডোরে বলতে হয় গবেষণালব্ধ কথা বাইরে বললে প্যাঁচ লেগে যায় ভুল হয়ে যায় আমি এত আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই আল্লাহ যেন আমাকে করার করেন সঙ্গে কোনো কথা মুখ থেকে যেন না বের হয় আমরা সচেতন থাকার চেষ্টা ইনশা আল্লাহ বলে জোরে বলি ইনশাআল্লাহ আপনার পূজার মণ্ডপে আপনি মুসলিম হয়ে যাচ্ছেন আপনি পূজার মণ্ডপ আপনি পাহারা দেবেন এটা ইসলাম আপনাকে বলে দিয়েছে মন্দির পাহারা দিবেন আপনি বলে দিচ্ছে কিন্তু পূজার মণ্ডপে গিয়ে আপনি ওই কি খাবেন প্রসাদ খাবেন নারু খাবেন এটা ইসলাম কখনো মেনে নিতে পারে না এটা তাদের ধর্মীয় উপাসনা লয় আপনি যেটাই করবেন ইসলাম অন্য ধর্মের প্রতি সহিষ্ণু কিন্তু এর মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনি বলে ফেলছেন যে মা দুর্গা গজে চড়েছেন ফসলের উন্নতি হয়েছে এই জাতীয় কথা কখনো বলতে পারে না মা দুর্গা গজে শুরু আর উঠে শুরু আর ঘোড়ায় আল্লাহর কাছে দিন কাছে কয়টা দিন কয়টা একটা তার নাম কি তার নাম কি ইসলাম আপনি ইসলামের প্রশংসা আপনি মুসলমান আপনি ইসলামের প্রশংসা করেন অন্য ধর্ম নিয়ে প্রশংসারও দরকার নাই গালি দেওয়ারও দরকার নাই কি প্রশংসারও দরকার নাই গালি দেওয়ারও দরকার নাই এত কেন এত বেশি ভালো না অতিরঞ্জিত মানুষকে বিব্রত করে মানুষ এগুলো দেখলে মানুষের মন মরে যায় মন নষ্ট হয়ে যায় এত বেশি কেন হিন্দু ভাই তারা আছেন আমার দেশে তাদের সঙ্গে ব্যবসার লেনদেন হয় চলাফেরা হয় সবকিছু হয় ভালো সমস্যা কি কিন্তু সালামটা আমি দেবো সালামটা কি হিন্দুর জন্য না মুসলমানের জন্য কার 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 জন্য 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 এটা মাথায় রাখতে হবে আল্লাহুল সবাইকে বোঝাতে হুজুর ইমাম শব্দের বেতন নিয়ে কিছু বলুন বেতন দিবেন না ও হাওয়া খাক আমার দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা তাও ছয় মাসের বেতন বাকি কয় মাসের ছয় মাসের বেতন বাকি ছয় মাস এই বেতন বাকি রাখার পর হুজুর তো সারা নামাজে দাঁড়ায় আর কয় কি বাজার করব, কি বাজার করব তার ক্ষতিটা আপনার হচ্ছে না বলেন তো আমি তো মনে করি ইমামের চাইতে বড় কোন সম্মানজনক পথ এমন চাকরি কে আর দ্বিতীয়টা আছে বলেন তো নাই এটা কোনো চাকরিও বলা যাবে না এটা সম্মানজনক একটা পথ তার পরিবারটা উচিত খারাপ থাকে না ভালো থাকা তার ছেলে আছে তার মেয়ে আছে তার পরিবার আছে পড়াশোনা আছে সন্তানদের শিক্ষা মৌলিক চাহিদাগুলো আছে এমন বেতন দেওয়া হয় না টাকা বেতন আবার প্রশ্ন করে হুজুর এত বেতন দিয়ে কি করেন এরকম বিকুপ কিছু আছে না নাই বলেন তো আচ্ছা এটা ঠিক না আবার হাদিস কোরআন শরীফ পড়ায় এক হুজুর তিন মাস বেতন দেয় না সঙ্গীত শিখায় ইংলিশ শেখায় মাসে বেতন দশ হাজার আর কোরআন শিক্ষার শিক্ষকের বেতন তিন মাস বন্ধ হাতে নিয়েছে কোরআন অনুষ্ঠানের একটা ডাক দেয় দোয়াটা পইরা শেষে ওই ছাত্রের বাপ হুজুরকে ডাক দেয় বলে হুজুর তিন মাস তো অনেক কষ্ট করে কোরআন পড়া শিখেছেন তো হুজুর কোরআন শিক্ষা দিয়ে তো টাকা নেওয়া যায় নাই হুজুর দোয়া করেন কত বড় হারাম সাদা দেখেন এই আছে না নাই আচ্ছা এগুলো হেও করা হয় এগুলো ইনসাল্ট করা হয় আপনা আপনার সম্মানকে সর্বোচ্চ ডুবে দেওয়ার চেষ্টা করবেন ইসলামের কাজে জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন সবাইকে বোঝার তাফিক দান করুন আল্লাহ কবুল করুন আসুন আমরা এখন আর কথা না বাড়িয়ে অনেক কষ্ট করে আপনাদেরকে আটকে রেখেছি এখন আমরা সোজা দোয়ার দিকে যাবো আমরা চাইবো কার কাছে বলেন তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ